আজকে আমি আলোচনা করব মধ্য ভারতীয় আর্য ভাষা। আগের দিন আমি আলোচনা করেছি প্রাচীন ভারতীয় আর্য ভাষা। তো যারা যারা ওই ভিডিওটি দেখোনি অবশ্যই তারা এই ভিডিওটি দেখার আগে ওই ভিডিওটি দেখে নেন। মধ্য ভারতীয় আর্য ভাষার সময়কাল 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে 900 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই 600 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দে যে মধ্য ভারতীয় আর্য ভাষা, তার আগে ছিল প্রাচীন ভারতীয় আর্য ভাষা। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার মানুষেরা যে ভাষায় কথা বলতেন, আস্তে আস্তে ক্রমে ক্রমে প্রকৃতির নিয়মে সেটি পরিবর্তন হয়ে মানুষ অন্য ভাষায় কথা বলতে শুরু করলেন। এবং যখন মানুষ অন্য ভাষায় কথা বলতে শুরু করলেন, এই 600 খ্রিস্টপূর্বাব্দ থেকে শুরু করে তখন থেকে সৃষ্টি হলো এই মধ্য ভারতীয় আর্য ভাষা। আমরা জানি ভাষা জীবন্ত, ভাষা পরিবর্তনশীল, ভাষা আস্তে আস্তে পরিবর্তন হবেই। এইভাবেই 600 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দে ওই মধ্য ভারতীয় আর্য ভাষা সৃষ্টি হলো। এই মধ্য ভারতীয় আর্য ভাষার একটি স্তর হলো প্রথম স্তরের প্রাকৃত ও পালি, দ্বিতীয় স্তরের প্রাকৃত, তৃতীয়তে আছে কি অপভ্রংশ অপবর্ট। এই প্রথম স্তরের প্রাকৃত ও পালি এটি ছিল হলো আঞ্চলিক প্রাকৃত, আর দ্বিতীয় স্তরের প্রাকৃত অপভ্রংশ অবহট্ট ছিল সাহিত্যিক প্রাকৃত। কিন্তু প্রথম স্তরের যে প্রাকৃত ও পালি সেটা বলছি যে আঞ্চলিক প্রাকৃত, এটি ছিল মানুষের মুখের ভাষা, এই মুখের ভাষা তাই কথা বলতেন। কিন্তু দ্বিতীয় স্তরের প্রাকৃত এবং অপভ্রংশ অবহট্টের সাহিত্যিক, অর্থাৎ সাহিত্য লেখা হতো এই ভাষায়। কিন্তু এই প্রথম স্তরের প্রাকৃত ভাষা খ্রিস্টপূর্ব 600 থেকে 200 অব্দ পর্যন্ত এই 400 বছর সময়কালের মধ্যে লেখা হয়েছিল যে অশোকের শিলালিপি। এই অশোকের শিলালিপি প্রথম এবং দ্বিতীয়, তারপরে করা হয় যে বৌদ্ধ বা মিশ্র প্রাকৃত এবং তারপরে পালি লেখা হয়। এই অশোকের শিলালিপিটা ছিল মানুষের মুখের ভাষা এবং দ্বিতীয়ত বৌদ্ধ বা মিশ্র প্রাকৃত এবং পালি ছিল ধর্ম সাহিত্যের ভাষা। সেটা হলো সাহিত্যের ভাষা ছিল, কিন্তু ধর্ম সাহিত্যের ভাষা। এর মধ্যে পালিটা একটু ভিন্ন, আলাদা, যেহেতু সেটা বৌদ্ধ ধর্মের হীনযানরা এই ত্রিপিটকে ওটা ব্যবহার করতেন, সেটা একটু আলাদা, কিন্তু এটা ধর্ম সাহিত্যের ভাষা ছিল। আর অশোকের শিলালিপি ছিল মানুষের মুখের ভাষা। ভারতীয় আর্য ভাষায় যেরকম আমাদের উপভাষা আছে, ঠিক তেমনি মধ্য ভারতীয় আর্য ভাষায় ও প্রাকৃতের আঞ্চলিক উপভাষা আছে। সেই উপভাষাগুলি হলো উত্তর পশ্চিমা, দক্ষিণ পশ্চিমা, প্রাচ্য মধ্যা এবং প্রাচ্য। এই উত্তর পশ্চিমা যেটা বলছে, সেই উত্তর পশ্চিমা হলো পৈশাচী, এটি হলো দ্বিতীয় স্তরের প্রাকৃত, পৈশাচী প্রাকৃত। দ্বিতীয়টাই হলো মহারাষ্ট্রী ও সৌরসেনী প্রাকৃত নিয়ে এসেছে, তৃতীয়টা মধ্যমাগধী ও প্রাকৃত, আর চতুর্থত মাগধী প্রাকৃত এসেছে। এই মাগধী প্রাকৃত এরকম করে যখন আসলো, তারপরে শেষ পর্যন্ত আমরা দেখব যে 3 নম্বরে আসছে যে অপভ্রংশ অবহট্ট, যেই তৃতীয় স্তরে যেটি, এই অপভ্রংশ অবহট্ট যখন আসলো তখনই মধ্য ভারতীয় ভাষা শেষ হয়ে গেল। এই মধ্য ভারতীয় আর্য ভাষা যখন শেষ হলো তখনই শুরু হলো নব্য ভারতীয় আর্য ভাষা। ধন্যবাদ।